এই মিনি টিলার দিয়ে আমি দিনে 7 থেকে 8 হাজার টাকার মধ্যে ইনকাম করি। দেখা যাচ্ছে আমার তেল খরচ দিয়ে সর্বমোট। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহানুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে তারাগঞ্জ থানা। ভিডিও দেখে আমার মনে হয়েছিল যে মিনি টিলারটা নিয়ে আমার লাভ হবে, কারণ দেখা যাচ্ছে যে অল্প টাকার একটা ডিভাইস নিয়ে দেখা যাচ্ছে যে একটা ছোট্ট পরিবার অনেক সুন্দরভাবে চলে যাবে আর অনেক চাষ ভালো হয়। হ্যাঁ, আমাদের প্রথম সার্ভিস করছিলাম, আমাদের দ্বিতীয় সার্ভিসের সময় হয়েছে আমরা জানি না, কিন্তু ওরা নিজেরাই খোঁজ খবর নিতে আসে যে আমাদের দ্বিতীয় সার্ভিস করা লাগবে। তা আজকে আমরা মোবিল, গিয়ার অয়েল এগুলো চেঞ্জ করলাম, আর বাকি একটু হালকা পাতলা সমস্যা ছিল ওরা নিজেরা এটা সলভ করে দিল। আমি এই মিনি টিলার নিয়ে সন্তুষ্ট, কারণ এটা নিয়ে আমার অনেক লাভ হয়েছে। এই মিনি টিলার দিয়ে দেখা যাচ্ছে যে অল্প জায়গার ভিতরে যেখানে বড় গাড়ি যায় না, এই গাড়িটা আমি নিয়ে যেতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে চাষ অনেক ভালো হয়, আর গভীরতাটা আমার ইচ্ছা মতো আমি করতে পারি। আমি যদি চাই 1 ফুট গভীরতা করবো, তাও আমার পক্ষে এই গাড়ি দিয়ে সম্ভব। আর প্লাস চাষের ফিনিশিংটা অনেক সুন্দর হয়। আমি বিঘা প্রতি 500 টাকা করে চার্জ করে থাকি। এই মিনি টিলার দিয়ে আমি দিনে 7 থেকে 8 হাজার টাকার মধ্যে ইনকাম করি। দেখা যাচ্ছে আমার তেল খরচ দিয়ে সর্বমোট ড্রাইভার খরচ দিয়েও আমার দেখা যাচ্ছে 4 থেকে 4,500 টাকার মতো আমার এটা আমার ঘরে আসে। আমি মনে করি এটা মিনি টিলার নিলে দেখা যাচ্ছে যে অল্প টাকার ভিতরে নিলে একটা পরিবারও চলতেছে, প্লাস দেখা যাইতেছে একটা ভালো চাষ হইতেছে। আমি মনে করি সকল কৃষক ভাইয়ের জন্য এই মিনি টিলারটা দরকার, কারণ এটা আমাদের খুব প্রয়োজনীয় একটা নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়াইছে। অল্প টাকায় একটা ভালো মুনাফা।